তো ভাই এদিকে কাজে চলে যাচ্ছে। তো এখন বাজে কটা? সাড়ে ছটা, একদম ছটা তিরিশ বলতে গেলে। আর ও এখন ছটা চুয়াল্লিশে ট্রেন ধরবে। তো চলে গেল ভাই। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই নতুন ঘর থেকে আজকে শুরু করছি, কন্টিনিউ আর কি। আর এদিকে এখন এসছে এখানে, এখানে আসার কারণ সকাল সকাল এই যে জল দেওয়ার জন্য। তো ভাই ওপরে উঠে গেছে, আর নিচ থেকে আমাকে এই পাইপগুলো একবার এদিকে একবার ওদিকে করতে হবে। তো যাই হোক, আমি একটু সিঁড়িতে উঠি। সিঁড়িতে ভাই উঠেছে। সুইচ মারবো? শর্ট খাবো না তো? সিঁড়ি বলতে গেলে একদিন ওভার হয়ে গেছে। তো সিঁড়ি দেখতে পাচ্ছ এইখানটাই না একেবারে সমান না করে দুটো সমান সমান বেশ তার ত্রিকোণ মতো ভাগ করেছে। তো যাই হোক, এখনও তো কাঠ লাগানো। এ ভাই এখানে বেড কভার কেন ভাই?
হ্যাঁ, ওখানে জলটা ইয়ে হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, তাই তাদের ওখানে ওখানে লিক করে, সেখানে জলটা থাকতে নেই,
বেড কভার কেন এখানে? ও
জল বাঁধার জায়গা নেই, বুঝলি?
তো দেখতে পাচ্ছ ভাই জল দিচ্ছে। ও এইখানটা আবার জল বেঁধেছে দেখছি,
হ্যাঁ, ওই জায়গাগুলো ওই জায়গাগুলো অসুবিধা নেই।
ওইখানটাও জল বেঁধেছে। বাবা ওদিকটা আমি যেতে পারবো না, এই যা সরু সরু, যেতে গিয়ে দুম করে পড়ে যাবো আমি।
এই জলগুলো দিলেই জলগুলো শুকিয়ে যাবে, ঠিক আছে?
এইখানে থাকছে, ওই যেগুলো সমান সেগুলো থাকছে না, বুঝলি তো।
না না না,
তো এই যে সিঁড়ির এই মোড়টা এইভাবে ঘুরবে, এইভাবে। আমরা ভেবেছিলাম প্রথমে সমান, বল ভাই
টানাটা রাত বল না, জল ছিটকে যাবে তখন।
লাগুক। তো যাই হোক, এই
কালকে রাত্রে বেশি কষ্ট হয়েছে, অন্ধকারে তো।
অসুবিধা হইলো দিনের বেলা ঠিক আছে। তো এই প্রথম আমি আর কি উঠলাম উপরের দিকে। এই সিঁড়ি হয়েছে বলে এখন তার টুকটাক ওঠা যাবে, আগে তো আর ওঠা যেত না। ভাইরা উঠতো, ওই দূর থেকেই দেখতাম কেমন হয়েছে না হয়েছে উপর থেকে।
আরেকটা এখান থেকে গাড়িতে না
ও ওই সামনে শলা দিয়ে কি করবো,
আমি ঘোড়া ডিজাইন করা।
সামনে শলা দিয়ে ডিজাইন করেছে তাই তো, তা ভালো বেশ। এই এই পুরোনো জামা কাপড় নিয়ে এসে দিলি অনেকক্ষণ জল থাকবে তাই না ভাই?
হুম,
ভাই কাজে যাবে, তো তার আগেই ও আর কি জলটা দিয়ে যাবে, কারণ মা তো পারবে না, আমার দ্বারাও সম্ভব না আর কি। বাবা তো বাড়ি নেই, আর ছোটো ভাই তো দেখতেই পেলে, ছোটো ভাই চলে গেছে আর কি কাজে। তো একমাত্র ভাই সকালেই দিয়ে যাক, দেখি সাবধানে যাক। ও সন্ধ্যাবেলা দিয়েছিল তখন একবার।
এখানে এই দেখ এই দেখ এই দেখ, এখানে এত নোংরা এসেছে, প্যান্ট শার্টটা ছিল না, আমি এসে এখানে উপরে ভিজিয়ে দিলাম, তো মাটি ছিল পুরো।
হ্যাঁ হ্যাঁ, ওই জল থাকে তাই তো। ও
গাছ ভেঙে গেল।
তো ভাই এখন এই যে এখান দিয়ে, ও এখন ওই সাইডটা দেওয়া হয়নি। এই পেরেকে আবার পাইপ ছিদ্র হয়ে যাবে না তো, দেখিস পেরেক টেরেক মারা আছে।
তো ওই দেখো সামনেই বারান্দা, এই দিকটা, এই দিকটা দরজা ওঠার, তো এইভাবেই হয়েছে। আমি আবার পড়ে না যাই ভিডিও করতে গিয়ে, জড়িয়ে গেছে। তুই ভাবে তুই যেভাবে যাচ্ছিস আমি যদি ওইভাবে যাই না, আমি দুম করে পড়ে যাবো, দেখেই আমার ভয় লাগে। তো এই ঘরের দুটো সমান সমান সানসেট হয়েছে জানো, দুই ঘরের দুই দিকে। আর এই ঘরটার এই এই সাইডে সানসেট হয়েছে, মানে একটা করে ঘরে সানসেট রাখা হয়েছে, না রাখলে অসুবিধা হয়ে যাবে জিনিসপত্র রাখার জন্য আর কি।
এইটা যখন এই ঢালাইটা করে তখন এইটা বেরিয়েছে, কিছু ফোটা করে পড়ে বোঝা যাচ্ছে।
হ্যাঁ ইট। তো একটা দিক থেকে এই যত ঘর ওঠা দেখে তত আনন্দ হচ্ছে, কেননা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরাও পাকা ঘর করবো কিংবা এতটা তুলতে পারবো আর কি। তো যাই হোক, শেষমেশ রিংটংটা দেওয়া হয়ে গেছে যখন, এবার একটু কোনো ওয়েট করে আরও কিছু টাকা পয়সা গুছিয়ে নিয়ে এবার ছাদটা দিয়ে নেবো, কারণ ওই বাগানের দিকে যা পরিস্থিতি, ছাদটা দেওয়া হয়ে গেলে তাও দেখা যাচ্ছে এদিকে এসে আমরা রাত্রে ঘুমাতে পারবো, থাকতে পারবো, আর খাওয়া দাওয়া যাই করে ওখানে করবো আর কি। এই একটা জিনিস নিশ্চিত। সত্যি সত্যি রিংটনটা হওয়ার পরে এবার এই সিঁড়িতে উঠে যেন মনে হচ্ছে যে ঘরটা হয়ে গেছে হয়ে গেছে। ও আর ওইদিকে মন্দিরের কাজটাও বাকি আছে। তো এই আমাদের ঘরের সাথে মন্দিরের কাজ হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মন্দিরের চূড়া হবে বলে তো তার জন্য ওই তিন চার দিন পরের থেকে বললো মিস্ত্রি এসে মন্দিরের কাজ করবে। তো সেই মতো, কারণ পুজো এসে যাচ্ছে, আমরা বলেছিলাম মন্দিরের কাজটা করে নিয়ে আমাদের ঘরের কাজটা লাগার জন্য। তা বললো ওখানে যখন চূড়া করবো তো ওটা থাক, আগে তোমাদের ঘরের রিংটনটা করে দেয় আর কি। তা ভালো সেই মতো আর কি। তো যাই হোক, ভাই জল দিচ্ছে, প্রায় হয়ে গেছে। আমি শুধু পাইপটা এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছি বলে তাই এখানে দাঁড়ালাম, নাহলে দেখা যাচ্ছে বাঁশ পেরে গেছে, ছিদ্র হয়ে যাবে, ওই জন্য আর কি। আর মানুকে ডাকলাম ওঠার জন্য, তো উঠলো না, ওকে দেখি গিয়ে আবার ডাকবো ঘুম থেকে। গিয়ে ভাইয়ের কথা শুনে ভাই একদম ওই দিকটা, তা বলছে আসতে পারবে তুই আয় আস্তে আস্তে। তোর কথা শুনে আমি যাচ্ছি, পড়লে ওর দোষ, ঠ্যাং ট্যাং ভাঙলে ওর দোষ। তো এখানে একটা বাংকার দেখতে পাচ্ছ, আমি যাই একটু কিছু কিছু দেখাই। বাবা পড়ে গেলে তোর দোষ বলো ভাই। তো ওই দেখো সামনে, অত দূর আমি যাবো না, আমি সরু, এটা পড়ে যাবো আমি। সামনে ওই দেখো শোলা দিয়ে ওই সামনের গেটটার ওখানে ডিজাইন করেছে একটু। বাবা কোন দিক যাবো, তুই এবার এদিকে আসছিস। আর ওই দেখো মন্দিরটা এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে, ওই যে ফাঁকা হয়ে আছে মাঝখানটা, ওটাই ওখান থেকে চূড়া করা হবে আর কি। এ ভাই তুই যা জল দিচ্ছিস অর্ধেকের বেশি পড়ে যাচ্ছে, দেখ তুই
ও যাবে তো গার্ড নেই না, মোটরটা বন্ধ করতে হবে, মোটরটা বন্ধ করতে হবে।
অর্ধেকের বেশি পড়ে যাচ্ছে। বন্ধ করবো, নিচে যাই আমি।
হুম,
দাঁড়া নিচে যাই, আর দাঁড়া আমি জুতো পরি, দাঁড়া ভিজে যাবো। বন্ধ করে দিলাম তাহলে মোটর।
হুম, বন্ধ হবে।
ওরে বাবা। তো এদিকে ঘরে চলে আসলাম, তার একজন তো ঘুমিয়ে কাদা পুরো, তোলা যায় কি দেখি। ও আনু, ও তো ও তো ওই দেখো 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 কটা বাজে দেখেছো? সাড়ে সাত। এ মুখে নাল টাল ভর্তি হয়ে গেল। ওটো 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 ওটো, ওই দেখো উঠবে না দেখেছো? তখন ওরকম ডেকে ডেকে চলে গেছে। ইস, ঘুমাচ্ছ না কি খাচ্ছ তুমি ঘুমের ঘরে লাল টাল ভর্তি? এ কুদু বাচ্চা, কুদু ওঠো ওঠো, বিছানাটা গুছিয়ে নিয়ে ওঠো, অনেক ঘুমিয়েছো, ওঠো, খিদে পেয়েছে। বাড়ি থাকলে আজকে যেহেতু আমার কাজ নেই, তো বাড়ি থাকলে আমার একা একা খেতে কিছু খেতে ভালো লাগে না। ও তা উঠলে কিছু খেলে তখন ভালো লাগে। এবার ও যতক্ষণ না উঠছে ততক্ষণ আমারও আর খিদে পেলেও কিছু করার নেই। আবার আমাকে উঠে বলবে কি তুমি খেয়ে নিয়েছো, এই এক জ্বালা। যে কোন সকালে উঠেছি জানো না আজকে। ও মানো, মানো ওঠো বাবা, শিগগির ওঠো। তো এদিকে দেখো এখন আমি আর মানু ভাত খাচ্ছি। তোমার সকালে মা ডাল রান্না করেছিল আর ডিম ভাজা করেছিল, মুসুরির ডাল আর কি, তো সেটা দিয়েই খাবো। যেহেতু প্রত্যেক দিন রেগুলার আমাদের বাড়িতে গরম ভাত হয়, তো সেটাই আর কি খাওয়া হয়। যখন যেদিন আমি বাড়ি থেকে সেদিন আমি খাই, আর যেদিন থাকি না সেদিন খাই না। আর এদিকে মানুকে কিন্তু তখন তুলে নিয়ে একেবারে মুখ টুকনো ধুয়ে নিয়ে তারপরে ওকে কয়েকটা বিস্কুট দিয়ে ওকে পড়াতে বসেছিলাম। তার মধ্যে পড়াতে বসে এই প্রায় এখন বলতে গেলে সাড়ে নটা বাজে, কারেন্টও চলে গেছে। তো ওই জন্য মানুকে বললাম আর পড়ার দরকার নেই, এবার তুমি ওঠো, দুটো খেয়ে নিয়ে রেডি হতে হবে, কারণ ও স্কুল যাবে। তো আর বাবাও আসার মতো হয়ে গেছে। বাবাকে ফোন করেছিলাম, বাবা বলছে মানুকে খাইয়ে রেডি করে দিতে, বাবা এসে আবার মানুকে নিয়ে যাবে আর কি। তো সেই মতো ওকে বললাম ঝটপট খেয়ে নাও তুমি, আর প্রত্যেক দিন ডাল খেয়ে খেয়ে না আর ভালো লাগে না, আবার এদিকে ডাল ছাড়া আমার ছোটো ভাই খাবে না, তাই বাধ্য হয়ে আমাদেরও খেতে হয় আর কি। কি মাছ নিয়ে এসেছো?
বাঙালটা ফেলে দিয়ে কাটতে পারি বাঙাল।
কি মাছ? না না তুমি কেটে দিয়ে যাও, কাটো। মাছ কই?
আজ আজ খাবো আছে
আবার লেবু।
ঠিক আছে,
ও বাবা রে, পড়ে গেলাম। এই তোদের বাগানে কি দেখি যোগ আছে বলো? তোরা বাগানে ঘুরে বেড়াচ্ছিস, যোগ ভর্তি বলো বাগানে। দাবের মধ্যে দাম থুয়ে আসছি দাও।
এখন আছে।
আচ্ছা, এগুলো এখন বাজার হলো, কিন্তু মাছ ও আমি কি করে যাবো, মাছের দেখা নেই, এখন থুয়ে আসি আগে। রেখে আসলাম এগুলো, দেখি ওই দেখো মাছ, বাবা অনেক কিছু তো। এই গামলি পাঙাশ মাছ, এই দেখো পাঙাশ মাছের মাথা একটা, আর চিংড়ি মাছ, এর মধ্যে আবার কত রকম মাছ আছে, কাঁকড়া, এগুলো কে দিয়েছে, কিনেছো নাকি? এই যে মাছ, আবার কাঁকড়া। তো বাবা এগুলো এখন কেটে দেবে একেবারে। বাবার ঝুড়ি ভরা কমপ্লিট হয়ে গেছে। বাবা আবার মানুকে স্কুলে দিতে যাবে, দেখি মানু রেডি হয়েছে কিনা দেখি ওইদিকে। তো এদিকে দেখো মানুর স্কুল ড্রেস পরা কমপ্লিট। কালকে আবার বাবা নতুন মোজা নিয়ে এসেছে ওর জন্য, কারণ আগের মোজা না কেমন ছোট হয়ে গেছে, ও থাক, তো তার জন্যেই আর কি তোমার ও এখন পড়ছে, নতুন মোজা পেয়ে খুব আনন্দ। কোনটা কোন পায়ে পরবা, কোনটা কোন পায়ে পরবা বলো? একা একা পড়ছে আর কি, সারাদিন লাগবে তোমার ওই মোজা ঠিক করতে করতে। মোজাটা বেশ বড় হয়েছে অবশ্য, ঠিক আছে, কারণ ওর পায়ে এঁটে থাকে তো। তুমি তাহলে মোজাটা পরে নাও, হ্যাঁ আমি জুতোটা দিয়ে যাই, দাদু ডাকছে দেখি যাই এদিকে। তো এদিকে তোমার মাছ কাঁকড়া বাবা সব কেটে দিচ্ছে ওই যে। তো বাবা স্কুলে দিতে যেত, তো যেহেতু সাড়ে দশটা বাজতে যাচ্ছে, তো বাবা বললো নাই ওই টোটোকে একটু ফোন করতে, তো টোটোকে ফোন করলাম, তো মানুকে আর কি টোটোতেই তুলে দিই, বাবা তো তখন কেটে দিক, আমি আর হাত দেবো না, বাবা সেই যখন হাত দিয়েছে, বাবা বলছে তাহলে আমিও যাবো না, বাবা এদিকে পুজো টুজো করবে বলছিলো, তো ওই জন্য টোটোরে ফোন করলাম। তো ক্লাবের ওখানে যাই, ক্লাবের ওখানে এসে দাঁড়ায়, সবাই যায় তো, তো ওখান থেকে মানুকে টিফিন দিয়ে তাই তোমার দেখি টোটোর ভাড়াটা দিয়ে দেবো একেবারে। চলো মানু চলো, আবার ওদিকে কোথায় যাচ্ছ, চলো চলো। হ্যাঁ হ্যাঁ বলুন মনে হয় যাবে, চলো তুমি রাস্তার দিকে চলো, কে কে যাবে তুমি দেখতে পাবা। তো এইদিকে মানু টোটোতে উঠে গেছে। তো এই যে মানু আজকে একাই যাচ্ছে, মানুর বুনু এই যে বাইকে। তো এদিকে বাড়িতে এসে দেরি না করে এখন এই যে বাবা দেখছি মোটর চালিয়েছে, তো ওই জন্য সকালের যে বাসনগুলো হয়েছে খেয়ে দিয়ে, তো ওগুলো আর কি মাজা ঘষা করব। তো ভাবছিলাম স্নান করে নেবো একেবারে। তো ওইদিকে স্নান করতে গেলে এখন বাবা যা মাছ নিয়ে এসে সেগুলো রান্না বান্না করবো যেহেতু আমি, আর এদিকে যা জামা কাপড় ছিল মানে দুদিন ধরে তোমার কিরম সেই ভিজে ভিজে মতো, সেগুলো সব বাইরে বের করে দেওয়া হয়েছে, মানে আমি দিইনি, মা দিয়েছে। আর কিছুটা ভাইয়ের জামা কাপড় মা আবার কাচতে নিয়ে গেছে, তোমার কাচাকুচি করে নিয়ে আসবে, কারণ ভাইদেরগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়, বিশেষ করে ছোটো ভাই, ও তো রেগুলার পরে, ওই জন্য ওরগুলো আগে প্রত্যেক দিন ওর কাচাকুচি করতে হয় আর কি। আর এদিকে বাবা আগে ব্যারেলে সব জল ভর্তি করে, যেহেতু জল তো লাগেই। আর এদিকে বাসনগুলো যা ছিল আমি সব মেজে নিয়েছি। আর হ্যাঁ, আমি এসে দেখি বাবা মাছগুলোও ধুয়ে রেখে দিচ্ছিলো আর কি। তো এদিকে রান্নার জন্য তরি তরকারি কাটবো। তো এদিকে দেখো ওল কাটছি, প্রায় তিন চার দিনের আনা ওল অলরেডি মানে পচা শুরু করে দিয়েছিলো বলতে গেলে। তো বাবা যখন কোনো কিছু নিয়েছে তখন একটানা যেন একসাথে অনেকগুলো বাজার করে আর কি, কোনটা ছেড়ে কোনটা খায়। আর যখন থাকে না তখন বাড়িতে আলু ছাড়া কিছুই থাকে না, এই করে যেন না। তো যাই হোক, ওলটা দিয়ে তোমার আর কি কাঁকড়া দিয়ে আর ওই এজে মাছ দিয়ে রান্না হবে। কাঁকড়া দিয়ে বেশ ওলটাই ভালো লাগবে, যেমন চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। আর এদিকে পাঙাশ মাছটা মানে ঝাল করব, বাবা বলছে ওটার তরকারি করতে হবে না, ঝাল কর, কারণ এটা যেহেতু একটা তরকারি হচ্ছে। তো আমি বললাম আচ্ছা তা তাই হোক। তো যাই হোক, এই দুটো তরকারি করবো। আর সকালের খাওয়া রান্না তো খাওয়া হয়ে গেছে।
তো এদিকে দেখো আগে মাছের ঝালটা করার জন্য তোমার এই যে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে মাছ ভাজা আমার কমপ্লিট, মাছগুলো একটু কড়া করে ভেজেছি। আর এদিকে এই যে মাছের ডিম দেখতে পাচ্ছ, এই যে আমি অর্ধেক করে একটু ভেজে নিয়েছি একটা মাছের ডিম। এই দেখো মাছের ডিমগুলো একটু ভালো করে ভেজেছি। আর এখানে ওই যে সেই কী মাছ বাবা বলছিল, গুলে মাছ না কী মাছ জানি না, ও ওই কি একটা বেশ মাছ বলছিল, ভুলে গেছি নামটা। তো যাক ভাজা কমপ্লিট। আর এইদিকে আছে এই যে তোমার কাঁকড়াগুলো একদম ভালো করে ধুয়ে নিয়ে, এই দেখো পিঁপড়ে লাগছে আবার নিচে রেখে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই যে এখন খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে এদিকে দেখো এই যে এই কটা চিংড়ি মাছ ভাজা করে রেখে দিয়েছি, সকালে ভাইয়ের জন্য রান্না করে দেওয়া যাবে, তো ওই জন্য রেখে দিলাম ভাজা করে এটা আগেই।
তো এদিকে মাছের ঝালটা তো হয়ে গেছে। তো এখন এই যে ওলের তরকারি বসিয়ে দিয়েছি, তো ফুটেও গেছে। তো আমি এই যে যেহেতু একটু বেশি করেই জল দিয়েছি, কারণ ওলটা সিদ্ধ হওয়া নিয়ে কথা। আর যে কাঁকড়া বলো আর মাছের ডিম টিম সবাই ঝোলের মধ্যেই দিয়েছি, কারণ মাছের ডিম ঝোলের মধ্যে না দিলে ঝোলটা না টানলে ওর ভেতর সব কোনো কিছু যাবে না আর কি। তো যাই হোক, মোটামুটি রান্না প্রায় হয়েই এসছে বলতে গেলে চলে। তো এরপরে কাজ বলতে ওই পুরো ঘরটা আর কি পেপারের ওপরটা পুরো জল দিয়ে ভালো করে মুছে নেব। তারপরে আজকে শ্যাম্পু করব, মানে স্নান করবো আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে। আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বাড়াবো না, কারণ অনেকটাই বলতে গেলে ভিডিওটা হয়ে গেছে আর কি।